নমস্কার বন্ধুরা, তোমাদের প্রত্যেককে স্বাগত এই চ্যানেলে। তো তোমরা যারা WBP, WBP SI, KP এবং রাজ্যের অন্যান্য কম্পিটিটিভ পরীক্ষার জন্য প্রস্তুতি নিচ্ছ, তাদের জন্য কিন্তু ভীষণ হেল্পফুল আজকের এই ক্লাসটি, যেখানে কিন্তু তোমরা পেয়ে যাবে বাছাই করা জিকের উপর গুরুত্বপূর্ণ কিছু প্রশ্ন। তো তোমরা প্রথম থেকে অবশ্যই কিন্তু শেষ পর্যন্ত এই ক্লাসটি কিন্তু দেখবে। দেখো কি রয়েছে প্রথম প্রশ্নে, গান্ধী সাগর ও জহর সাগর বাঁধ কোন নদীতে গড়ে উঠেছে? এই দুটি বাঁধ কোথায় গড়ে উঠেছে, কোন নদীর উপর রয়েছে? দেখো এখানে অপশনগুলোর মধ্যে সঠিক উত্তর হয়ে যাবে কিন্তু চম্বল নদীতে, মানে চম্বল নদীর উপর কিন্তু এই গান্ধী সাগর এবং জহর সাগর বাঁধ কিন্তু রয়েছে। আচ্ছা, ভেরি মাচ ইম্পর্টেন্ট কি পয়েন্টসগুলো, যেখানে কিন্তু আমরা একটি প্রশ্নের পাশাপাশি অনেকগুলো প্রশ্ন কিন্তু এই রিলেটেড জেনে রাখবো। দেখো পশ্চিমবঙ্গের কোন জেলায় সবচেয়ে বেশি নদী বাঁধ রয়েছে? এটা কিন্তু সঠিক উত্তর হয়ে যাবে বাঁকুড়া জেলায়। বাঁকুড়া জেলায় সবথেকে বেশি নদীর বাঁধ রয়েছে। তবে দেখো পাঞ্চেত বাঁধ কোন নদীতে গড়ে উঠেছে? পাঞ্চেত বাঁধ সঠিক উত্তর হয়ে যাবে দামোদর নদ। দামোদর নদে কিন্তু পাঞ্চেত বাঁধ গড়ে উঠেছে। তবে দেখো কাটনা বাঁধ কোন নদীর তীরে গড়ে উঠেছে? এটা হচ্ছে মাহি নদী, গুজরাটের মাহি নদীর উপর কিন্তু গড়ে উঠেছে কাটনা বাঁধ। তবে দেখো শ্রীশৈল নাগার্জুন সাগর বাঁধ কোন নদীতে গড়ে উঠেছে? এটা হচ্ছে কৃষ্ণা নদীতে গড়ে উঠেছে অন্ধ্রপ্রদেশ রাজ্যে। তারপরে দেখো নিজাম সাগর বাঁধ কোন নদীতে অবস্থিত? নিজাম সাগর বাঁধ এটা হচ্ছে গোদাবরী নদীর উপনদী মঞ্জিরা নদী, সেই মঞ্জিরা নদী যেটা তেলেঙ্গানাতে অবস্থিত, সেখানে কিন্তু রয়েছে নিজাম সাগর বাঁধ। আচ্ছা চলো পরবর্তী প্রশ্নে। আচ্ছা দেখো পরবর্তী প্রশ্ন কি রয়েছে, দক্ষিণ ভারতের সর্বোচ্চ শৃঙ্গ কোন পর্বতে অবস্থিত? দেখো প্রশ্নটা কিন্তু একটু ঘুরিয়ে দিয়েছে, যে প্রথমত আমাদেরকে জানতে হবে যে দক্ষিণ ভারতের সর্বোচ্চ শৃঙ্গটার নাম কি, সেটার নাম হচ্ছে আনাইমুদি। এই আনাইমুদি শৃঙ্গটি কোন পর্বতে অবস্থিত? দেখো তাহলে কোন পর্বতটা সেটা আমাদেরকে জানতে হবে, সেটা হয়ে যাবে অপশনগুলোর মধ্যে দেখো সঠিক উত্তর কিন্তু এখানে হয়ে যাবে হচ্ছে গিয়ে আনাইমালাই পর্বত। পর্বতটার নাম কি? আনাইমালাই। আর যে শৃঙ্গটা সেটার নাম কিন্তু আনাইমুদি। আচ্ছা আরও কিছু শৃঙ্গ দেখো। এবার এই যে পশ্চিমঘাট পর্বত রয়েছে, পশ্চিমঘাট পর্বতের সর্বোচ্চ শৃঙ্গের নাম হচ্ছে আনাইমুদি। এবং দেখো পূর্বঘাট পর্বতের সর্বোচ্চ শৃঙ্গের নাম কি? জিন্দাগাড়া। তারপরে দেখো কুমায়ুন হিমালয় যে রয়েছে, সেই কুমায়ুন হিমালয় পর্বতের সর্বোচ্চ শৃঙ্গের নাম কি? ত্রিশূল। আচ্ছা তারপরে দেখো কি রয়েছে, মহাকাল পর্বতের সর্বোচ্চ শৃঙ্গের নাম কি? অমরকণ্টক। মিশমি পর্বতের সর্বোচ্চ শৃঙ্গের নাম দাফাবুম। নাগা পাহাড়ের সর্বোচ্চ শৃঙ্গের নাম সারামতি। গেল। এবার চলে যাব পরবর্তী প্রশ্ন, দেখো কি রয়েছে, বিন্ধ্য ও সাতপুরা পর্বতমালার মধ্যে দিয়ে কোন নদী প্রবাহিত হয়েছে? ভারতবর্ষের দুটি প্রাচীন পর্বত বিন্ধ্য পর্বত এবং সাতপুরা পর্বত, এই দুইটি পর্বতমালার মধ্য দিয়ে কোন নদী প্রবাহিত হয়েছে? দেখো অপশনগুলোর মধ্যে সঠিক উত্তর কিন্তু এখানে হয়ে যাবে নর্মদা নদী। কোন নদী? নর্মদা নদী কিন্তু এই পর্বতমালা দুইয়ের মধ্য দিয়ে বয়ে গিয়েছে।
এবার দেখো নদী সংক্রান্ত আরও কিছু প্রশ্নোত্তর রয়েছে কি দেখো, নর্মদা নদী অমরকণ্টক থেকে উৎপন্ন হয়েছে, মহাকাল পর্বতমালা থেকে উঠে এসেছে। তবে দেখো অমরকণ্টক ভারতের মধ্যপ্রদেশের শাহদল জেলায় কিন্তু অবস্থিত। তারপর দেখো নর্মদা নদী প্রধানত মধ্য ভারতে প্রবাহিত একটি নদী। তারপর দেখো এই যে নর্মদা নদী, এই নর্মদা নদীর উপর ইন্দিরা সাগর বাঁধ তৈরি করা হয়েছে। কোন বাঁধ তৈরি করা হয়েছে? ইন্দিরা সাগর বাঁধ কিন্তু তৈরি করা হয়েছে। তারপর দেখো কানহা জাতীয় উদ্যান, নর্মদা নদীর তীরে কিন্তু গড়ে উঠেছে কানহা জাতীয় উদ্যান, মনে রাখবে। তবে দেখো জব্বলপুর শহর, এই শহরটি নর্মদা নদীর তীরে কিন্তু অবস্থিত। শহরকেন্দ্রিক প্রশ্ন আসে। তবে দেখো নর্মদা নদী মধ্যপ্রদেশের কিন্তু দীর্ঘতম নদী এবং একে মধ্যপ্রদেশের লাইফলাইনও কিন্তু বলা হয়ে থাকে। কোন নদীকে? এই নর্মদা নদীকে। দেখো এই নর্মদা নদী রিলেটেডই আমরা কতগুলো প্রশ্ন একসঙ্গে কিন্তু জেনে নিতে পারছি। ঠিক আছে, এই ধরনের স্পেসিফিক প্রশ্নগুলো আমরা কিন্তু প্রত্যেকটি ক্লাসে কিন্তু দিয়ে থাকি, যেখানে তোমরা কিন্তু যদি পেইড ব্যাচে অ্যাডমিশন নিয়ে থাকো তো প্রত্যেকটি সাবজেক্টের এরকম পুঙ্খানুপুঙ্খ কিন্তু ক্লাস পেয়ে যাবে। তো তোমরা দেরি না করে অতি অবশ্যই কিন্তু পেইড ব্যাচে দ্রুত তাড়াতাড়ি অ্যাডমিশন নিয়ে নেবে। স্ক্রিনে দেওয়া নম্বর কিন্তু রয়েছে। তবে দেখো এই যে নর্মদা নদী, এই নর্মদা নদী দ্বারা সৃষ্ট জলপ্রপাতগুলির মধ্যে রয়েছে দেখো কি কপিলধারা জলপ্রপাত, তাছাড়া রয়েছে ধোয়াধুর জলপ্রপাত। কোন নদীর তীরে অবস্থিত এগুলো সব? নর্মদা নদীর তীরে অবস্থিত। তবে দেখো এই যে অনুপপুর রয়েছে, ধুন্ধর জলপ্রপাত রয়েছে ভোদাঘাট জবলপুরে, সহস্রধারা জলপ্রপাত রয়েছে মহেশ্বরে। আচ্ছা, পরবর্তী প্রশ্ন দেখো কি রয়েছে, ভারতে এখনো পর্যন্ত জরুরি অবস্থা ঘোষিত হয়েছে কতবার? ভারতবর্ষে কতবার জরুরি অবস্থা ঘোষিত হয়েছে? এখানে অপশনগুলোর মধ্যে সঠিক উত্তর হয়ে যাবে কিন্তু তিনবার। এ পর্যন্ত ভারতবর্ষে তিনবার কিন্তু জরুরি অবস্থা ঘোষিত হয়েছে। এবার এই যে জরুরি অবস্থা ঘোষিত হয়ে থাকে কোন ধারা বলে, সেটা হচ্ছে ভারতীয় সংবিধানের 352 নং ধারা অনুযায়ী কিন্তু হয়েছে জরুরি অবস্থাগুলো। জাতীয় জরুরি অবস্থা প্রত্যেকটি। ভারতে জরুরি অবস্থা যে জারি হয়েছিল দেখো, এই আমরা সালগুলো কিন্তু একটু মনে রাখবো। জরুরি অবস্থা জারি হয়েছিল দেখো 1962 সালে, তখন কিন্তু ভারত আর চীনের যুদ্ধ হয়েছিল, সেই সময় একবার হয়েছিল। তারপর দেখো 1971 সালে হয়েছিল, ভারত পাকিস্তান যুদ্ধ হয়েছিল সেই সময়। তারপর 1975 সালে অভ্যন্তরীণ গোলযোগের কারণে কিন্তু তখন তৎকালীন প্রধানমন্ত্রী ইন্দিরা গান্ধী কিন্তু ভারতের জরুরি অবস্থা জারি করেছিল। এই নিয়ে সর্বমোট তিনবার, 1962, 1971 আর হচ্ছে 1975 সালে কিন্তু জরুরি অবস্থা জারি হয়েছে।
বন্ধুরা, আরেকটি কথা, WBP constable, SI and KP constable অধ্যায়ভিত্তিক সেরা প্রস্তুতি নিতে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে একবার হোয়াটসঅ্যাপ করে নাও। গণিত, ইংরেজি, জিকে, রিজনিং প্রত্যেকটা বিষয়ে একদম অধ্যায় ধরে ধরে বেসিক লেভেল থেকে একদম প্রথম থেকে ক্লাস করানো হবে। মাসিক কোনো বেতন নেই, পরীক্ষা পর্যন্ত সেরা গাইডেন্স পাবে নতুন সিলেবাস অনুযায়ী। Live class, recorded class plus PDF all পাবে। একবার পেমেন্ট করলেই যতদিন না চাকরি পাচ্ছ ক্লাস করতে পারবে। ওয়ান টাইম পেমেন্ট। পাঁচজন আলাদা আলাদা টিচার্সের মাধ্যমে তোমাদের প্রত্যেকটি সাবজেক্ট ধরে ধরে অঙ্ক একদম যারা কিছুই বুঝতে পারো না তাদের জন্য জলের মতো সহজ করে বুঝিয়ে দেওয়া হবে। আমাদের কলকাতা পুলিশের এসআইতে আমরা 95% হুবহু প্রশ্ন কমন দিয়েছি প্রমাণসহ। সেই কমনের প্রমাণ পেতে তোমরা জয়েন করে নাও আমাদের টেলিগ্রাম চ্যানেলে বেঙ্গলি নলেজ একাডেমিতে, লিঙ্ক ইন ডেসক্রিপশন। এটি আমাদের 7 নম্বর ব্যাচ। প্রথম 100 জন 30% ডিসকাউন্ট পাবে, প্রথম 100 জন 30% ডিসকাউন্ট পাবে। তাই ভাই, তোমার যদি একটি সিট এনি how চাই, যেহেতু পশ্চিমবঙ্গ পুলিশ এবং কলকাতা পুলিশ দুটো ভ্যাকেন্সি বেরিয়েছে, তাই একটিতে না একটিতে কিন্তু তোমার হবেই। এবার যদি আমাদের কাছে প্রস্তুতি নাও, 95% হুবহু কমন দেওয়ার দায়িত্ব আমাদের, তোমরা শুধু পড়াশোনা করবে। তো প্রস্তুতি নিতে হলে কিন্তু স্ক্রিনে দেওয়া নাম্বারে একবার অবশ্যই হোয়াটসঅ্যাপ করে নাও। একদম বেসিক থেকে ধরে ধরে প্রথম থেকে সমস্ত ক্লাস করানো হবে।
আচ্ছা, পরবর্তী প্রশ্ন দেখো কি, কুবুলিয়ত ও পাট্টা, কুবুলিয়ত ও পাট্টা প্রথার প্রবর্তন কে করেছেন? কুবুলিয়ত ও পাট্টা প্রথার প্রবর্তন কিন্তু করেছেন সম্রাট শের শাহ, শের শাহ সুলতান, তিনি কিন্তু কুবুলিয়ত ও পাট্টা প্রথার প্রবর্তন করেছিলেন তার সময়কার। এবার দেখো এই রিলেটেড রেশন ব্যবস্থা, বর্তমানে আমরা রেশন পেয়ে থাকি, এই রেশন ব্যবস্থার প্রবর্তন কে করেছে, কোন শাসক? দেখো আলাউদ্দিন খলজি, খলজি বংশের শাসক আলাউদ্দিন খলজি, তিনি কিন্তু রেশন ব্যবস্থার কিন্তু প্রবর্তন করেছে। পরবর্তী প্রশ্ন দেখো কি রয়েছে, সুফি সন্ন্যাসী, সুফিবাদ, সুফিবাদে রয়েছে সুফি সন্ন্যাসীদের গুরুকে কি বলা হয়ে থাকে? মনে করলাম যে সুফি সাধক যারা রয়েছে তারা কি, মানে শিষ্য যারা, তাদের আবার কে আছে? গুরু, মানে গুরুর কাছ থেকে শিষ্যরা কি হয়, শিক্ষালাভ করে থাকে। তো সুফি সাধকদের মধ্যে যে সন্ন্যাসী যারা বা গুরু যারা, তাদেরকে কি বলা হয়ে থাকে? দেখো অপশনগুলোর মধ্যে সঠিক উত্তর হয়ে যাবে পীর। গুরুকে কি বলা হয়ে থাকে? পীর। এরকমই দেখো সুফি সাধকদের কিছু নাম উল্লেখ আছে, সেগুলো আলোচনা করছি। যেমন খাজা মঈনুদ্দিন চিশতি, ভারতের সবথেকে জনপ্রিয় একজন সুফি সাধক কিন্তু ছিলেন। নামটা কি? খাজা মঈনুদ্দিন চিশতি। এই যে খাজা মঈনুদ্দিন চিশতি দ্বাদশ শতকের শেষ দিকে তিনি আজমিরে বসবাস করেন। এছাড়া দেখো আরও কিছু সুফি সাধক, তাদের নাম সম্পর্কে আমরা জানব। কবির রয়েছে, কবির তিনি একজন সুফি সাধক, তিনি কি বলেছে দেখো, এই কথাগুলো ইম্পর্টেন্ট। পবিত্র হৃদয়ে ঈশ্বরের প্রতি ভক্তি মোক্ষ লাভের একমাত্র উপায়। কথাটি কে বলেছেন? এরা সুফি সাধক কবির বলেছেন। কবিরের যে লেখা, ভেরি মাচ ইম্পর্টেন্ট এই টার্মটা, কবিরের লেখা ছোট ছোট কবিতাগুলিকে কি বলা হয়ে থাকে? দেখো দোহা বলা হয়ে থাকে। ছোট ছোট দুই লাইন বিশিষ্ট পংক্তি বা কবিতা, সেগুলোকে কিন্তু দোহা বলা হয়। তারপরে দেখো সুফি সাধক গুরু নানক রয়েছে, তিনি মনে করতেন যে নাম বা ঈশ্বরের গুণগান, দান জীবনের সেরা, হ্যাঁ, স্নান বা দেহের শুদ্ধির মাধ্যমে আধ্যাত্মিক উন্নতি সম্ভব তিনি মনে করতেন। তারপরে দেখো তিনি কিন্তু একটা গ্রন্থ রচনা করেছেন শিখ ধর্মাবলম্বীদের জন্য, যেমন শিখদের পবিত্র গ্রন্থ যে গ্রন্থ সাহেব, তিনি কিন্তু রচনা করেছেন। তবে দেখো তিনি প্রথম লঙ্গরখানার প্রচলনও কিন্তু করেছেন। তবে দেখো চৈতন্যদেব তার ধর্ম গৌড়ীয় বৈষ্ণব ধর্ম কিন্তু নামে পরিচিত। চৈতন্যদেবের নাম উল্লেখ পেয়ে থাকি আমরা। কি এই যে চৈতন্যদেব তিনি যে ধর্মমত প্রচার করেছেন সেটা হচ্ছে কি ধর্ম? সেটা হচ্ছে বৈষ্ণব ধর্ম তিনি কিন্তু প্রচার করেছেন। তবে দেখো নামদেব, তার কিছু বাণী রয়েছে। নামদেব, গুরু গ্রন্থ সাহেব হচ্ছে তার বাণী, সেখানে কিন্তু লিপিবদ্ধ রয়েছে তথ্য। তবে দেখো তুকারাম একজন সুফি সাধক, শিবাজির সমসাময়িক একজন বিখ্যাত মারাঠি ভক্তি কবি, বিষ্ণুর উপাসক তিনি কিন্তু ছিলেন। বাংলায় নবাবী প্রতিষ্ঠা কে করেছে? দেখো অপশনগুলোর মধ্যে এখানে কিন্তু সঠিক উত্তর হয়ে যাবে মুর্শিদ কুলি খাঁ। বাংলার নবাব মুর্শিদ কুলি খাঁ তিনি কিন্তু বাংলায় নবাবী কিন্তু প্রতিষ্ঠা করেছে। দেখো এই রিলেটেড কি পয়েন্টস ভীষণ ইম্পর্টেন্ট। দেখো বাংলার নবাব মুর্শিদ কুলি খাঁ, মানে মুর্শিদ কুলি খাঁর পুরো নাম দেখো মুর্শিদ কুলি জাফর খাঁ, তিনি 1713 খ্রিস্টাব্দে কিন্তু বাংলার সিংহাসনে বসেছে। তবে দেখো মারাঠা শক্তি 1720 সালে সিংহাসনে বসেছে প্রথমকে, প্রথম বাজিরাও। তারপরে দেখো কর্ণাটক বা আরকোটের নবাব হিসেবে প্রথম যোগদান করেছে কে? সাদাউতুল্লাহ খান। কত সালে? 1720 সালে। তারপরে দেখো আওয়াধের নবাব 1722 খ্রিস্টাব্দে কিন্তু মীর মোহাম্মদ আমিন সাদাত খান বুরহান উল মুলক নামে কিন্তু প্রথম তার যে নবাবী সেটা কিন্তু শুরু করেছে। তবে দেখো হায়দ্রাবাদের নিজাম 1724 সালে এই যে হায়দ্রাবাদের নিজাম কিন্তু শুরু করেছে নবাবী পথ। তবে দেখো মহীশূরের শাসন ব্যবস্থা শুরু হয়েছে হায়দার আলীর নেতৃত্বে 1761 সালে। পাঞ্জাবে শুরু হয়েছে রঞ্জিত সিংহের কিন্তু। আচ্ছা, পরবর্তী প্রশ্ন দেখো, সর্বভারতীয় ত্রিস্তরীয় পঞ্চায়েতি ব্যবস্থা, ত্রিস্তরীয় পঞ্চায়েতি রাজ ব্যবস্থা গড়ে উঠেছে প্রথম কোথায়? ভারতবর্ষের মধ্যে কোথায় প্রথম ত্রিস্তরীয় পঞ্চায়েত ব্যবস্থা গড়ে উঠেছে? দেখো অপশনগুলোর মধ্যে কিন্তু সঠিক উত্তর হয়ে যাবে রাজস্থানে। রাজস্থানে প্রথমবারের জন্য কিন্তু এবং ভারতের মধ্যে প্রথম কিন্তু ত্রিস্তরীয় পঞ্চায়েত ব্যবস্থা গড়ে উঠেছে। দেখো কি পয়েন্টসে ভালো করে জানতে পারবো। দেখো 2রা অক্টোবর 1959 সালে রাজস্থানের নাগাউর জেলায় এই ব্যবস্থার উদ্বোধন কিন্তু করা হয়েছে। কোন জেলা? নাগাউর জেলা। ঠিক আছে, অন্ধ্রপ্রদেশ ছিল দ্বিতীয় রাজ্য, রাজস্থান প্রথম রাজ্য এবং অন্ধ্রপ্রদেশ কিন্তু দ্বিতীয় রাজ্য যেখানে কিন্তু এই ব্যবস্থা কিন্তু গৃহীত হয়েছে। প্রথম রাজ্য হিসাবে রয়েছে রাজস্থান আর দ্বিতীয় রাজ্য কে রয়েছে দেখো অন্ধ্রপ্রদেশ। তবে দেখো এই যে পঞ্চায়েতি রাজ ব্যবস্থা বা গ্রামীণ স্থানীয় স্বায়ত্তশাসন ব্যবস্থা, এটা কিন্তু 1192 সালে 73তম সংবিধান সংশোধনের মাধ্যমে কিন্তু স্বীকৃতি পেয়েছে। কততম সংবিধান সংশোধনী? দেখো 73তম সংবিধান সংশোধনী। কত সালে? 1992 সালে কিন্তু স্বীকৃতি পেয়েছে। পরবর্তী প্রশ্ন চলে যাব। দেখো ভারতের সর্বাধিক বন্যাপ্রবণ অঞ্চল কোন অঞ্চলকে বলা হয়ে থাকে? দেখো কোন রাজ্যকে স্পেসিফিক? সঠিক উত্তর হয়ে যাবে অসম রাজ্য। অসম রাজ্যে প্রচুর নদী রয়েছে, ঠিক আছে, এবং খুব বন্যার প্রভাবও কিন্তু অসম রাজ্যে সবথেকে বেশি পরিমাণে দেখতে পাওয়া যায়। ভারতের শীতলতম স্থানের নাম কি? ভারতের শীতলতম স্থান নাম হচ্ছে লাদাখের দ্রাস। লাদাখের দ্রাস কিন্তু ভারতের শীতলতম স্থান। তারপরে দেখো ভারত তথা পৃথিবীর সর্বাধিক বর্ষণসিক্ত স্থান বা সর্বাধিক বৃষ্টিপাতযুক্ত অঞ্চল যেটা, সেটার নাম হচ্ছে চেরাপুঞ্জির মৌসিনরাম। তবে দেখো থর মরুভূমি ও লাদাখ ভারতের শুষ্কতম অঞ্চল আমরা জেনেছি। পশ্চিমঘাট পর্বতের পূর্ব ঢাল ও মেঘালয়ের শিলং কিন্তু বৃষ্টিচ্ছায় অঞ্চলের মধ্যে অবস্থিত। অর্থাৎ এখানে দেখো, হ্যাঁ, একদিকে হচ্ছে যে বৃষ্টি প্রচুর, ঠিক আছে, আর একই দিকে কিন্তু বৃষ্টিচ্ছায় অঞ্চলের মধ্যে কিন্তু রয়েছে। দেখো পার্শ্ববর্তী একই একটা রাজ্যের দুই পাহাড়ের দুই কূলে কিন্তু এরকম বিপরীত বৈশিষ্ট্য কিন্তু লক্ষ্য করা যায়। তবে দেখো আসাম অববাহিকা ভারতের সর্বাধিক বন্যাপ্রবণ অঞ্চল, আমরা একটু আগে জানলাম। তবে দেখো ভারতের যে আবহাওয়া অফিস, এর সদর দপ্তর কিন্তু মৌসম ভবন, যেটা কিন্তু নিউ দিল্লিতে অবস্থিত। ভারতের যে আবহাওয়া অফিস এর সদর দপ্তর কোথায় অবস্থিত? দেখো নিউ দিল্লিতে কিন্তু অবস্থিত। ভবনটার নাম মৌসম ভবন। আচ্ছা, ইম্পর্টেন্ট তথ্য দেখো, ভারতে বছরে দুবার বৃষ্টিপাত হয় এইরকম অঞ্চল কি রয়েছে? দেখো হরিয়ানা বা পাঞ্জাব প্রদেশে মিলিত জায়গায় রয়েছে। এছাড়া রয়েছে করমণ্ডল উপকূল, তামিলনাড়ুর করমণ্ডল উপকূলে কিন্তু বছরে দুবার বৃষ্টিপাত হয়ে থাকে। তারপরে দেখো সম্প্রতি হয়ে যাওয়া ঝড় যশ, ইয়াস, হ্যাঁ নামগুলো আলাদা রয়েছে কোথাও, একটি সুপার সাইক্লোন যার নামকরণ কে করেছে? দেখো এই যে যশ বা ইয়াস, এর নামকরণ কিন্তু করেছে কে? দেখো এর নামকরণ কিন্তু করেছে ওমান। ওমান দেশ কিন্তু যশ বা ইয়াসের যে ঝড় হয়েছে সেই ঝড়টার কিন্তু নামকরণ করেছে বা সুপার সাইক্লোন। এবার এই রিলেটেড দেখো আরও কিছু ঝড় রয়েছে, সেই সমস্ত ঝড়ের অর্থগুলো এবং কোন দেশ নামকরণ করেছে সেটাও কিন্তু আমরা জেনে নেব। যেমন দেখো অশনি, ঠিক আছে, এর অর্থ হচ্ছে ক্রোধ, নামকরণ করেছে কে? দেখো শ্রীলঙ্কা। তবে দেখো সিত্রাং, এর অর্থ হচ্ছে পাতা, নামকরণ করেছে কে? থাইল্যান্ড। তবে দেখো মোখা, ইয়েমেনের একটি বন্দর শহরের নাম কিন্তু এই মোখা। হ্যাঁ, তবে দেখো নার্গিস, নার্গিসের অর্থ হচ্ছে ফুল, নামকরণ করেছে এই সাইক্লোনের কে? পাকিস্তান নামকরণ করেছে। তবে দেখো আইলা, এর অর্থ হচ্ছে ডলফিন, নামকরণ করেছে কে? দেখো মালদ্বীপ। কোন দেশ নামকরণ করেছে, কোন ঝড়, এগুলো কিন্তু ভালো করে মনে রাখতে হবে, পরীক্ষায় প্রশ্ন আসে। চলে যাব পরবর্তী প্রশ্ন, দেখো কি রয়েছে, সেন্ট্রাল পটেটো রিসার্চ ইনস্টিটিউট ভারতের কোথায় অবস্থিত? সেন্ট্রাল পটেটো রিসার্চ ইনস্টিটিউট কিন্তু ভারতের সিমলাতে অবস্থিত। কোথায় অবস্থিত? সিমলাতে অবস্থিত। রিসার্চ ইনস্টিটিউটগুলো কোথায় রয়েছে? দেখো একাধিক জায়গায় কিন্তু রয়েছে। হ্যাঁ, যেমন প্রধান যেটা রয়েছে উড়িষ্যার কটক শহরে, এছাড়া দেখো কল্যাণীতে রয়েছে, চুচুড়াতে রয়েছে পশ্চিমবঙ্গের মধ্যে। হ্যাঁ, রিসার্চ সেন্টার আমাদের প্রধান যে রিসার্চ সেন্টার সেটা কিন্তু উড়িষ্যার কটকে রয়েছে। হ্যাঁ, ফিলিপাইন্সেও রয়েছে দেখো ম্যানিলাতে। তবে দেখো গম গবেষণা কেন্দ্র রয়েছে কোথায়? পুসাতে, দিল্লির পুসাতে রয়েছে। তুলো গবেষণা কেন্দ্র রয়েছে হচ্ছে নাগপুরে। তবে দেখো আখ কোথায় রয়েছে? কোয়েটাম্বুর, লখনৌতে। চা রয়েছে অসমের জোরহাটে। হ্যাঁ, আবার দক্ষিণ ভারতের দিক থেকে দেখলে কোয়েম্বাটুর, তামিলনাড়ুর কোয়েম্বাটুরে কিন্তু রয়েছে।
আচ্ছা, কফির কোথায় রয়েছে দেখো, কফি কসরাগড় রয়েছে কেরালার কসরাগড়, চিকমাগালুর, কর্ণাটকের চিকমাগালুর ইত্যাদিতে রয়েছে। রবার কোথায় রয়েছে দেখো, কোয়াট্রাম, কেরালার কোয়াট্রামে কিন্তু রবার। পরবর্তী প্রশ্ন দেখো, বিজ্ঞান থেকে একটি ইম্পর্টেন্ট কোশ্চেন দেখো কি রয়েছে, কম্পাঙ্ক। কম্পাঙ্কের একক কি দেখো, নিম্নোক্ত কোনটি কম্পাঙ্কের একক? সঠিক উত্তর হবে হার্জ। কম্পাঙ্কের এককের নাম কি? হার্জ। দোলন, দোলন কি দেখো, হ্যাঁ বিজ্ঞানের টার্ম, প্রত্যেকটা টার্ম কিন্তু মনে রাখতে হবে। দোলন হচ্ছে একটি তরঙ্গের সম্পূর্ণ যে চক্র, সেই সম্পূর্ণ চক্রটাকেই কিন্তু বলা হয়ে থাকে কি দেখো, দোলন। তবে দেখো তরঙ্গ দৈর্ঘ্য কি? একটি তরঙ্গের দুটি পরস্পর শীর্ষবিন্দুর মধ্যবর্তী দৈর্ঘ্যকে তরঙ্গ দৈর্ঘ্য কিন্তু বলা হয়ে থাকে। একটি তরঙ্গের দুটি পরস্পর শীর্ষবিন্দুর মধ্যবর্তী দৈর্ঘ্যকে কি বলা হয়ে থাকে দেখো, তরঙ্গ দৈর্ঘ্য বলা হয়ে থাকে। তবে দেখো কম্পাঙ্ক, কম্পাঙ্ক হচ্ছে প্রতি সেকেন্ডে স্পন্দনের সংখ্যা তরঙ্গের কম্পাঙ্ক। কম্পাঙ্ক হচ্ছে প্রতি সেকেন্ডে যে স্পন্দন তার সংখ্যা তরঙ্গের কিন্তু কম্পাঙ্ক। এর একক হলো কি দেখো, হার্জ। এবার দেখো তরঙ্গ বেগ আমরা কি করে বের করতে পারি? তরঙ্গ বেগ আমরা বের করতে পারি তরঙ্গ দৈর্ঘ্যের সঙ্গে কম্পাঙ্ককে গুণ করে। তবে দেখো তরলের সান্দ্রতা মাপতে ব্যবহার করা হয়ে থাকে কোন এককটি দেখো, তরলের সান্দ্রতা মাপতে কিন্তু ব্যবহার করা হয়ে থাকে ভিসকোমিটার। ভিসকোমিটারের সাহায্যে আমরা কিন্তু তরলের সান্দ্রতা কিন্তু মাপতে পারি। এই রিলেটেড দেখো আরও কিছু রয়েছে। স্পেকট্রোমিটার, এটি নির্দিষ্ট ধরনের বিকিরণের শক্তির বিস্তার এই যন্ত্রের সাহায্যে কিন্তু মাপা হয়ে থাকে, স্পেকট্রোমিটার যন্ত্রে বিকিরণের শক্তির বিস্তার। তবে দেখো স্পিগমোম্যানোমিটার রক্তচাপ মাপতে কিন্তু ব্যবহৃত হয়। তবে দেখো স্পিডোমিটার, কোনো গাড়ির গতিবেগ মাপতে কিন্তু ব্যবহার করা হয়ে থাকে স্পিডোমিটার। তারপর দেখো ফেরোমিটার, কোনো বস্তুর বক্রতল মাপতে কিন্তু ব্যবহৃত হয়ে থাকে ফেরোমিটার। তবে দেখো স্টেরিওস্কোপ, কম মাত্রিক ছবি দেখতে কিন্তু ব্যবহৃত হয়ে থাকে স্টেরিওস্কোপ। তবে দেখো স্টেথোস্কোপ, হার্টের শব্দ শুনতে ডাক্তাররা কিন্তু ব্যবহার করে থাকে। তবে দেখো টেকোমিটার, মোটর বোট বা উড়োজাহাজের বেগ মাপতে ব্যবহার হয়। টেলিস্কোপ, মহাকাশের দূরবর্তী কোনো বস্তুকে দেখার জন্য ব্যবহার হয়ে থাকে। তবে দেখো থার্মোস্ট্যাট, এটি একটি নির্দিষ্ট তাপমাত্রাকে নিয়ন্ত্রণ করার জন্য ব্যবহার হয়। তবে ভিসকোমিটার, কোনো তরলের সান্দ্রতা মাপার জন্য ব্যবহার হয়, আমরা জেনেছি। তবে দেখো ভোল্টামিটার, দুটি বিন্দুর মধ্যে তড়িৎ বিভব প্রভেদ মাপার জন্য কিন্তু ব্যবহৃত হয়ে থাকে। আচ্ছা, পরবর্তী প্রশ্ন দেখো কি রয়েছে, ভারতের বলশেভিক দলের প্রতিষ্ঠা কে করেন? ভারতের বলশেভিক দলের প্রতিষ্ঠা কে করেন? দেখো অপশনগুলোর মধ্যে সঠিক উত্তর হয়ে যাবে MD Majumdar. তিনি কিন্তু ভারতের বলশেভিক দলের কিন্তু প্রতিষ্ঠা করেন।
আচ্ছা, তারপর দেখো আরও কিছু দল এবং তাদের প্রতিষ্ঠাতা এবং কত সালে প্রতিষ্ঠা হয়েছে সেগুলো আমরা জেনে নেব। দেখো ভারতীয় কমিউনিস্ট পার্টি 1920 সালে কিন্তু প্রতিষ্ঠা হয়েছে তাশখন্দে। কোথায় হয়েছে? তাশখন্দে। কার নেতৃত্বে? দেখো এম.এন. রায়ের নেতৃত্বে। তবে দেখো কিষাণ শ্রমিক দল কত সালে প্রতিষ্ঠা পেয়েছে? 1923 সালে। কোথায় পেয়েছে? দেখো মাদ্রাজে। কার নেতৃত্বে? দেখো সিঙ্গারা ভেলুর নেতৃত্বে। তবে দেখো কংগ্রেস সমাজতান্ত্রিক দল 1934 সালে প্রতিষ্ঠা পেয়েছে বোম্বেতে, নরেন্দ্রদেব, জেপি নারায়ণ এদের নেতৃত্বে কিন্তু এটা হয়েছে। তবে দেখো ফরওয়ার্ড ব্লক দল গঠন হয়েছে কত সালে? 1939 সালে। এর কেন্দ্র কোথায় রয়েছে? দিল্লিতে। সুভাষচন্দ্র বসু কিন্তু এই ফরওয়ার্ড ব্লক দল কিন্তু গঠন করেছেন। তবে দেখো ভারতে বলশেভিক দল তার প্রতিষ্ঠা লাভ পেয়েছে 1939 সালে। কোথায় হয়েছে? নাগপুরে। কে নেতৃত্ব দিয়েছে? দেখো এন.ডি. মজুমদার কিন্তু নেতৃত্ব দিয়েছে। আচ্ছা, পরবর্তী প্রশ্ন দেখো তিলপাড়া ব্যারেজটি অবস্থিত। তিলপাড়া ব্যারেজটি পশ্চিমবঙ্গের কোন জেলায় অবস্থিত? নিম্নোক্ত অপশনগুলোর মধ্যে সঠিক উত্তর হয়ে যাবে কিন্তু বীরভূম জেলায়। বীরভূম জেলায় তিলপাড়া ব্যারেজ কিন্তু অবস্থিত। এবার দেখো আরও কিছু ব্যারেজ যেগুলোর নাম হ্যাঁ আমরা জেনে নিব। যেমন বক্রেশ্বর ব্যারেজ কোথায় অবস্থিত? দেখো বক্রেশ্বর নদীর তীরে। তবে দেখো দুর্গাপুর ব্যারেজ কোথায় অবস্থিত? দামোদর নদীর তীরে। ফারাক্কা ব্যারেজ অবস্থিত গঙ্গা নদীর তীরে, এটা কিন্তু বৃহত্তম ব্যারেজ। তারপর দেখো তিলপাড়া ব্যারেজ কোথায় অবস্থিত? ময়ূরাক্ষী নদীর তীরে তিলপাড়া ব্যারেজ কিন্তু অবস্থিত। আচ্ছা, চলে যাব পরবর্তী প্রশ্ন। দেখো জৈন ধর্ম, জৈন ধর্মের প্রবর্তক কে ছিলেন? জৈন ধর্মের প্রবর্তক হলেন ঋষভনাথ। জৈন ধর্মের প্রবর্তক কে? ঋষভনাথ। এবার দেখো জৈন ধর্মাবলম্বীর যারা গুরু রয়েছে তারা তাদের যে পশুগুলো রয়েছে, ঠিক আছে, সেগুলো আমরা জেনে নেব। তারা যে প্রতীক হিসাবে যে পশুগুলোকে মেনে থাকে। দেখো ঋষভনাথের কি রয়েছে? ষাঁড় বা বৃষ। অজিতনাথের রয়েছে হস্তি বা হাতি। পার্শ্বনাথের রয়েছে সর্প এবং মহাবীর বর্ধমান সর্বোপরি তার রয়েছে হচ্ছে সিংহ। আচ্ছা, পরবর্তী প্রশ্ন দেখো জৈনদের ধর্মগ্রন্থের নাম কি? যারা জৈন ধর্মাবলম্বী রয়েছে তাদের ধর্মগ্রন্থের নাম কি? দেখো অপশনগুলোর মধ্যে সঠিক উত্তর কোনটা হয়ে যাবে? সঠিক উত্তর হয়ে যাবে কিন্তু দ্বাদশ অঙ্গ। দ্বাদশ অঙ্গ হচ্ছে জৈনদের ধর্মগ্রন্থের নাম। পরবর্তী দেখো ইতিহাস থেকে একটি ইম্পর্টেন্ট কোশ্চেন। দেখো শ্রীরঙ্গপত্তনমের সন্ধি, শ্রীরঙ্গপত্তনমের সন্ধি স্বাক্ষরিত হয়েছে কত সালে? দেখো নিম্নোক্ত অপশনগুলোর মধ্যে সঠিক উত্তর হয়ে যাবে 1792 সালে শ্রীরঙ্গপত্তনমের সন্ধি কিন্তু স্বাক্ষরিত হয়েছে। দেখো এই রিলেটেড কি পয়েন্টস, যেমন প্রথম ইঙ্গ মহীশূর যুদ্ধ। মহীশূর যুদ্ধ কিন্তু চারটি উল্লেখ কিন্তু আমরা ইতিহাসে পেয়ে থাকি। তার মধ্যে দেখো প্রথম ইঙ্গ মহীশূর যুদ্ধ কত সালে হয়েছিল? দেখো 1766 সালে। এটা কিন্তু 1769 পর্যন্ত চলেছিল এবং 1769 সালে মাদ্রাজের সন্ধির মাধ্যমে এই প্রথম ইঙ্গ মহীশূর যুদ্ধের কিন্তু পরিসমাপ্তি হয়ে থাকে। তারপরে দেখো আবার দ্বিতীয়বার ইঙ্গ মহীশূর যুদ্ধ হয়েছিল, দেখো কোন সন্ধি দ্বারা সমাপ্ত হয়েছে? ম্যাঙ্গালোরের সন্ধি। তৃতীয়বার ইঙ্গ মহীশূর যুদ্ধ হয়েছে শ্রীরঙ্গপত্তনমের সন্ধি দ্বারা এবং চতুর্থ ইঙ্গ মহীশূর যুদ্ধ কিন্তু হয়েছে 1799 সালে টিপু সুলতানের সঙ্গে, এবং টিপু সুলতান কিন্তু সেখানে নিহত হয়েছে। তবে দেখো সুলতানের মৃত্যু এবং মহীশূর রাজ্যেরও কিন্তু পতন হয়েছে টিপু সুলতান মারা যাওয়ার পর। আচ্ছা, পরবর্তী প্রশ্নে চলে যাব। দেখো লাল কর্তা বাহিনী, লাল কর্তা বাহিনী গঠন করেছেন কে? লাল কর্তা বাহিনী কিন্তু গঠন করেছেন, অপশনগুলোর মধ্যে সঠিক উত্তর হবে খান আব্দুল গফফর খান। তার যে সেনা, তিনি যে নিজ সেনাদল গঠন করেছেন, তারা লাল বস্ত্র পরিধান করত, তাই তাদের বাহিনীকে বলা হয়েছিল কি? লাল কর্তা বাহিনী। পরবর্তী দেখো নব্যব্যঙ্গ আন্দোলন 1826 সালে গঠিত হয়েছে, গঠন কে করেছেন? দেখো হেনরি লুই ভিভিয়ান ডিরোজিও, তিনি কিন্তু এই কাজ করেছে, শিক্ষামূলক একটি কাজ। তারপরে দেখো ধর্মসভা কে স্থাপন করেছে? রাধাকান্ত দেব। তারপরে ফরাজি আন্দোলন হয়েছিল, হাজি শরীয়তুল্লাহ ও দুদু মিয়া কিন্তু এই আন্দোলনের সঙ্গে যুক্ত ছিলেন, ঠিক আছে। তারপরে দেখো আলিগড় আন্দোলন কত সালে হয়েছিল? 1875 সালে। তার নেতৃত্ব কে দিয়েছে? দেখো স্যার সৈয়দ আহমেদ খান, তিনি কিন্তু আলিগড় আন্দোলনের নেতৃত্ব দিয়েছে। আচ্ছা, পরবর্তী প্রশ্ন দেখো ম্যালেরিয়া, ম্যালেরিয়া রোগের চিকিৎসার জন্য ব্যবহৃত হয়ে থাকে কোন ঔষধটি? দেখো সঠিক উত্তর হয়ে যাবে কুইনাইন। কুইনাইন কিন্তু ভেষজ হিসাবে ম্যালেরিয়ার চিকিৎসার কাজে কিন্তু ব্যবহার হয়ে থাকে। এবার দেখো আরও কিছু ইম্পর্টেন্ট কি পয়েন্টস রয়েছে, যেমন ইস্ট বা ছত্রাক, এগুলোতে পাউরুটি বা অ্যালকোহল যে উৎপাদন হয়ে থাকে সেখানে কিন্তু কাজে লাগে। তবে দেখো পেনিসিলিয়াম ছত্রাক যেগুলো রয়েছে পেনিসিলিয়াম তৈরি করে থাকে, পেনিসিলিয়াম কিন্তু তৈরি করতে ব্যবহার হয়। সারগাসাম এক ধরনের ছত্রাক যেটা কিন্তু গলগণ্ড রোগের ঔষধ রূপে ব্যবহার হয়ে থাকে। তবে দেখো পরফাইরা, এটা এক ধরনের শৈবাল, এটা কিন্তু খাদ্য হিসাবে কিন্তু ব্যবহার হয়ে থাকে। আচ্ছা, পরবর্তী প্রশ্ন দেখো কি রয়েছে, ইন্ডিয়ান সোশ্যালিস্ট পত্রিকা, ইন্ডিয়ান সোশ্যালিস্ট পত্রিকার সম্পাদক কে ছিলেন? সঠিক উত্তর হয়ে যাবে শ্যামজি কৃষ্ণ বর্মা, তিনি কিন্তু ইন্ডিয়ান সোশ্যালিস্ট পত্রিকার কিন্তু সম্পাদক ছিলেন। এবার আরও কিছু পত্রিকা এবং সম্পাদক সম্পর্কে জেনে নিব। যেমন দেখো যুগান্তর পত্রিকা, যুগান্তর পত্রিকা 1906 সালে গঠিত হয়েছে। এই পত্রিকার সংবাদদাতা কে ছিল? দেখো ভূপেন্দ্রনাথ দত্ত আর হচ্ছে বারীন্দ্র কুমার ঘোষ। তবে দেখো হিন্দুস্তান সংবাদপত্র পত্রিকা, যার কে রয়েছে? মদন মোহন মালব্য কিন্তু রয়েছে। মূকনায়কের রয়েছে আম্বেদকর। নিউ ইন্ডিয়া রয়েছে অ্যানি বেসান্ত। হরিজন এর রয়েছে কি? গান্ধীজি। তারপরে ইয়ং ইন্ডিয়ারও কি হয়ে থাকবে? গান্ধীজি। আচ্ছা, পরবর্তী প্রশ্ন দেখো স্বদেশ ও স্বাধীনতা, স্বদেশ ও স্বাধীনতা বইটির লেখক কে? স্বদেশ ও স্বাধীনতা বইটির লেখক কে? রজনীপাম দত্ত, রমেশচন্দ্র দত্ত, রয়েছে অশ্বিনী কুমার দত্ত না অরবিন্দ ঘোষ? সঠিক উত্তর হয়ে যাবে অশ্বিনী কুমার দত্ত। তিনি কিন্তু এই স্বদেশ এবং স্বাধীনতা কিন্তু বইটি লিখেছেন। আচ্ছা দেখো গ্রন্থ কি রয়েছে, the God of Small Things, এর রচয়িতা কে? দেখো অরুন্ধতী রায়। তবে দেখো Kashmir the case of freedom, এর রচয়িতা অরুন্ধতী রায়। লজ্জা তসলিমা নাসরিনের লেখা। The golden house Salman রুশদির, নামগুলো মনে রাখবে ভালো করে। পরবর্তী প্রশ্ন দেখো কি রয়েছে, আশুতোষ ট্রফি। আশুতোষ ট্রফি কোন খেলার সঙ্গে জড়িত? এটা উত্তর হয়ে যাবে ফুটবল। ফুটবল খেলার সঙ্গে কিন্তু এই আশুতোষ ট্রফি জড়িত। এবার দেখো তাহলে টেনিস খেলায় জড়িত কয়েকটি শব্দের নাম, যেমন হচ্ছে ইউএস ওপেন, এগুলো কিন্তু গেমস রয়েছে, অস্ট্রেলিয়ান ওপেন, ফ্রেঞ্চ ওপেন। তারপর কি রয়েছে দেখো ডেভিস কাপ, হপম্যান কাপ, এই যে কাপগুলো এগুলো কিন্তু প্রত্যেকটি টেনিস খেলার সঙ্গে জড়িত। তারপর দেখো গল্ফ খেলার সঙ্গে জড়িত কিছু শব্দ, যেমন Walker Cup, Canada Cup, Ryder Cup, Eisenhower Cup. তারপরে দেখো হকি খেলায় জড়িত শব্দ বা কাপ কি রয়েছে, যেমন Dhyan Chand trophy, Beaton Cup, Scindia Gold Cup, Sultan Azlan Shah Cup, Begum Rasul trophy. তবে দেখো ফুটবল খেলায় জড়িত শব্দ আশুতোষ ট্রফি পড়ে নিলাম, Begum Hazrat Mahal trophy, Durand Cup, Mir Iqbal Hossain trophy, Rovers Cup. আচ্ছা এই ছিল তোমাদের আজকের এই ক্লাস। তো তোমরা যারা ব্যাচে অ্যাডমিশন নিতে চাও তারা কিন্তু অতি অবশ্যই কিন্তু স্ক্রিনে দেওয়া নম্বরে খুব তাড়াতাড়ি কিন্তু কন্ট্যাক্ট করে নেবে। আর আজকের এই ক্লাসের যদি পিডিএফ কেউ পেতে চাও তাহলে কিন্তু টেলিগ্রামে জয়েন করে নেবে। আর তার সঙ্গে বলছি এই চ্যানেলে যদি কেউ নতুন হয়ে থাকো তাহলে কিন্তু অতি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে। প্রত্যেককে thank you, এখানে শেষ করলাম।
বন্ধুরা আরেকটি কথা, WBP constable SI and KP constable অধ্যায়ভিত্তিক সেরা প্রস্তুতি নিতে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে একবার হোয়াটসঅ্যাপ করে নাও। গণিত, ইংরেজি, জিকে, রিজনিং প্রত্যেকটা বিষয়ে একদম অধ্যায় ধরে ধরে বেসিক লেভেল থেকে একদম প্রথম থেকে ক্লাস করানো হবে। মাসিক কোনো বেতন নেই, পরীক্ষা পর্যন্ত সেরা গাইডেন্স পাবে নতুন সিলেবাস অনুযায়ী। Live class, recorded class plus PDF all পাবে। একবার পেমেন্ট করলেই যতদিন না চাকরি পাচ্ছ ক্লাস করতে পারবে। ওয়ান টাইম পেমেন্ট। পাঁচজন আলাদা আলাদা টিচার্সের মাধ্যমে তোমাদের প্রত্যেকটি সাবজেক্ট ধরে ধরে অঙ্ক একদম যারা কিছুই বুঝতে পারো না তাদের জন্য জলের মতো সহজ করে বুঝিয়ে দেওয়া হবে। আমাদের কলকাতা পুলিশের এসআইতে আমরা 95% হুবহু প্রশ্ন কমন দিয়েছি প্রমাণসহ। সেই কমনের প্রমাণ পেতে তোমরা জয়েন করে নাও আমাদের টেলিগ্রাম চ্যানেলে বেঙ্গলি নলেজ একাডেমিতে, লিঙ্ক ইন ডেসক্রিপশন। এটি আমাদের 7 নম্বর ব্যাচ। প্রথম 100 জন 30% ডিসকাউন্ট পাবে। প্রথম 100 জন 30% ডিসকাউন্ট পাবে। তাই ভাই, তোমার যদি একটি সিট এনি how চাই, যেহেতু পশ্চিমবঙ্গ পুলিশ এবং কলকাতা পুলিশ দুটো ভ্যাকেন্সি বেরিয়েছে, তাই একটিতে না একটিতে কিন্তু তোমার হবেই। এবার যদি আমাদের কাছে প্রস্তুতি নাও, 95% হুবহু কমন দেওয়ার দায়িত্ব আমাদের। তোমরা শুধু পড়াশোনা করবে। তো প্রস্তুতি নিতে হলে কিন্তু স্ক্রিনে দেওয়া নাম্বারে একবার অবশ্যই হোয়াটসঅ্যাপ করে নাও। একদম বেসিক থেকে ধরে ধরে প্রথম থেকে সমস্ত ক্লাস করানো হবে।